প্রণাম নিবেদন করে আজকের এই শুভ লোকনে আমি স্বদেশ মন্ত্র পাঠ করার প্রয়াস রাখি স্বদেশ মন্ত্র স্বামী বিবেকানন্দ হে ভারত এই তুমি বির উপকার স্বাধীনতা লাভ করিতে হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সাবিত্রী আমার ভাই তুমি কোটি মাত্র হইয়া সদরকে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই ভারতবাসী আমার প্রাণ ভারতের দেবদেবী আমার ঈশ্বর ভারতের সমাজ আমার শিশু সজ্জা আমার চৌবনের উপকোন আমার পার্থক্য আমায় মানুষ করো